তুমি আমাকে সহ্য করতে পারো না আমারই অপরাধের জন্য। আমি যে কেবল হরি নাম করি, কৃষ্ণ নাম করি, তুমি বারবার বলেছো হরি নাম ত্যাগ করতে আমি পারিনি, তাই তুমি আমার কাছে অপরাধ করেছো বোধ করছো। না না, যদি অপরাধ করে থাকো আমার কাছে করনি, করেছো কৃষ্ণ নামের প্রতি। তাই যদি ক্ষমা চাইতে হয় এই নাম প্রভুর কাছে ক্ষমা ভিক্ষা চাও। কি করে যাব? বললেন আমার চরণ ছেড়ে একবারে বদন ভরে হরি হরি বলো,
একবার
একবারে বদন ভরে
বদন ভরে হরি বল, একবার বদন ভরে হরি বল,
একবার নামে সকল জ্বালা জ্বালা দূরে যাবে।
একবার
একবারে বদন ভরে
ভরে
হরি
হরি বল। তোমাদের সকল জ্বালা জল দূরে যাবে, তোমরা বদন ভরে হরি বল।
কৃষ্ণ প্রেমের উদয় হবে
তোমাদের সকল জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমের উদয় হবে, সকল জ্বালা দূরে যাবে।
বদন ভরে।
বদন ভরে হরি বল।
এই তো মহতের কৃপা হয়ে গেল। তাকে বললো তুমি বদনে হরি বলো ভাই। এই হরি নামের উচ্চারণের সাথে সাথে সমস্ত বহু বহু জন্মের যত পাপ সব বিদূরিত হলো। কেন হবে না? চৈতন্য চরিতামৃতে তো এই সন্ধান দিয়ে দিলেন, একবার নাম নিলে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে। সব পাপ যখন দূর হয়ে গেল, আর একবার নাম করবার সাথে সাথেই হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদয় হলো। যখন প্রেমের উদয় হয় তখন আপনা আপনি কৃষ্ণ বলতে তার নয়ন ঝরে। এই যে মহতের কৃপা। এমনি করে সবাইকে করুণা করলেন। রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, রামায়া
সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
আর গৌরী দাসার অভিরাম, সবারই আনন্দ,
আর হরিদাসায় অভিরাম সবারই আনন্দ।
আনন্দ আর ধরে না
তাদের আনন্দ আর ধরে না রে,
তাদের আনন্দ আর ধরে না রে,
তাদের আনন্দ আর ধরে না রে,
আনন্দে মূরতি হেরে আনন্দ আর ধরে না রে,
আনন্দ মূর্তি হেরে আনন্দ আর ধরে না রে,
তারা প্রেমানন্দে যায় রে ভেসে প্রেমা
তারা প্রেমানন্দে যায় রে ভেসে।
আনন্দে জয় রে ভেসে,
প্রেমানন্দে
জয় রে ভেসে,
হরি বলে
আনন্দে জয় রে ভেসে।
হরি বলে
আনন্দ আর ধরে না রে। এমনি করে রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ গৌরী দাস অভিরাম সবারই আনন্দ। কেন? গৌর কণ্ঠে হরি নামের ধ্বনি শুনি গৌর অনুরাগী ভক্তদের যেমন অন্তরে আনন্দ হলো, ভক্তবদন দর্শন করে গৌর হরির অন্তরে আরো প্রেমানন্দের উদয় হলো। কি করে বোঝা গেল যে গৌরের অন্তরে আরো প্রচুর আনন্দ হয়েছে? বোঝা গেল এই দেখে, বাহু তুলে গোড়াচাঁদ করে হরিধ্বনি,
আরে বাহু তুলে গোরা চাঁদ করে হরি
আরে
করে হরিধ্বনি,
আর বাহু ধরি গোরা করে হরির ধ্বনি,
হরি নামের ধ্বনি উঠিল রে,
হরি নামের ধ্বনি উঠিল রে।
নামের ধ্বনি উঠিল রে,
হরি নামের ধ্বনি উঠিল রে,
বল হরি বল হরি বলে নামের ধ্বনি উঠিল রে,
হরি বলে হরি বলে নামের ধ্বনি উঠিল রে,
জগৎ ধ্বনি করবে বলে নামের ধ্বনি উঠিল রে,
জগৎ ধ্বনি করবে বলে নামের ধ্বনি উঠিল রে।
জগৎ ধ্বনি করবে বলে বল হরি বল,
হরি বলে করবে বলে হরি বল হরি বলে জগৎ ধ্বনি করবে বলে নামের ধ্বনি উঠিল রে।
বাহু তুলি গোরা করে হরিধ্বনি, বাহু
করে হরি ধ্বনি, আর বাহু তুলি গোরা করে হরি ধ্বনি।
গৌর হরি হেমদণ্ড বাহু উত্তোলন করে হরি নামের ধ্বনি করছে। কেন?
তত্ত্বজ্ঞ বললেন জগৎ ধনী করবে বলে। কেন? মহাপ্রভু যখন এসেছিলেন জগতের সবাই কাঙাল ছিলেন নাকি? কোন ধনী লোক ছিল না? কেন থাকবে না? বিদ্যানগরের রাজা রায় রামানন্দ, রাজাধিরাজ মহারাজ প্রতাপরুদ্র, রূপ সনাতন, এরা কে না ধনী ছিলেন? সামান্য ধনী, একজন অর্থমন্ত্রী, একজন প্রধানমন্ত্রী। আমাদের রঘুনাথ দাস গোস্বামী, যার বাবার ঐশ্বর্য স্বর্গের ইন্দ্রতুল্য, এরা কেউ তো কম ছিলেন না। তাহলে কেন বলা হলো জগৎ ধনী করবেন বলে? চৈতন্য চরিতামৃতে বললেন রায় রামানন্দ সংবাদে, বিদ্যা মধ্যে কোন বিদ্যা সার? জগতে অনেক রকমের বিদ্যা আছে। আমরা যখন পড়াশোনা করি, ভার্সিটিতে যাই, কেউ ইংলিশে পড়ে অহংকার করি, কেউ যখন গণিতে অনার্স মাস্টার্স করি এই গণিতের অহংকার, কেউ ফিজিক্স, কেউ কেমিস্ট্রি, অনেক অনেক শাস্ত্র রয়েছে। এই সমস্ত জড়ীয় জগতের যত শাস্ত্রই থাক, যত বিদ্যাই থাক, কবিরাজ গোস্বামী পাদ জানালেন কৃষ্ণ ভক্তি বিদ্যা বিনে বিদ্যা নাহি আর। এ জগতে ধনী বলি কারে? বলেন রাধা কৃষ্ণে প্রেম যার, ধনী বলি তারে। টাকা পয়সা ঐশ্বর্য প্রতিপত্তি যতই থাক, ভবসিন্ধু পার হতে গেলে এগুলোর একটাও কাজে লাগবে না। কি করে বোঝা গেল? বিজয় সরকার তার বিচ্ছেদে গাইলেন, টাকা পয়সা সিন্ধু ভরা, পার হতে তোর নাই এক করা, ঘাটের মাঝি ভীষণ করা দুরন্ত ভয়াল। তাহলে পার হব কি করে? যদি পার হতে চাও, ধুলোয় দিয়ে গড়াগড়ি কুড়িয়ে নাও পাড়ের গড়ি, শ্রীগুরু চরণে বলি নিজেরে করো সামাল।
হরি বল।
তাই জড়ীয় জগতের ধন নয়, কৃষ্ণ প্রেম ধনে ধনী করতেই গৌর হরি হরি নামের ধ্বনি করলেন। কেন? সে ধন পেলে আর কোনদিন হারাবার সম্ভাবনা থাকে না। জাগতিক জগতের ধন ঐশ্বর্যে যতই রাজাধিরাজ হোক না কেন, প্রাণটা যখন চলে যাবে সাথে কি কিছু যাবে নাকি? বরং একটা যদি সোনার আংটিও থাকে ওটাও খসে নেবে, সব ফেলে যেতে হবে। কোন মহামহাপণ্ডিত যদি পাণ্ডিত্যের অহংকার নিয়েও যদি মরে, এমন কি কোনো নিশ্চয়তা আছে পরবর্তী জন্মে সে পণ্ডিত হয়ে জন্মাবে? কোন ধনী লোক মারা গেলে পরবর্তী জন্মে কি ধনী হয়ে জন্মাবে, এমন নিশ্চয়তা কেউ দিতে পারি না। কিন্তু কিচ্ছু না থাক, জীবনের কোনো এক কল্পে একটু সাধু সঙ্গ করে যদি এক বিন্দু কৃষ্ণ প্রেম ভক্তি যদি কারো হৃদয় সঞ্চিত হয়, সে যদি জঘন্যতম অপরাধ করে পরবর্তীতে যদি সে নিকৃষ্ট কুলেও জন্ম হয়, ওই ভক্তিটুকু তার হৃদয় থেকে কোনোদিনই যায় না, ওই ভক্তি হৃদয়ে ঠিকই থাকে। একটি সোনার আংটি যদি পায়খানায় পড়ে যায়, টয়লেটে যদি পড়ে যায়, তাহলে 100 বছর পরেও যদি ওই টয়লেটের মলমূত্র যদি পরিষ্কার করে বাহিরে ফেলে দেয়, তাহলে বৃষ্টি ধুয়ে ধুয়ে ক্ষয়ে ক্ষয়ে যদি আংটিটা যদি বের হয়, বৃষ্টিতে ধুয়ে ধুয়ে যদি আংটিটা বের হয়, তাহলে 100 বছর কেন, 1000 বছর পরেও যদি কেউ কুড়ে পায়, স্বর্ণকারের কাছে নিয়ে গেলে ওর দাম কমবে নাকি? যে 1000 বছর মলমূত্রের মধ্যে ছিল, বিষটার মধ্যে ছিল, স্বর্ণের স্বর্ণত্ব যেমন হাজার বছরও অক্ষুণ্ণ থাকে, ভক্ত সঙ্গ করে কেউ যদি কিঞ্চিত ভক্তি নিয়ে পরবর্তী যদি শৃগাল কুকুর আরো নিকৃষ্ট কুলেও যদি জন্ম হয়, অপরাধের জন্য ভক্তিটুকু হৃদয় থেকে যায় না। পরবর্তী যখন সে মনুষ্য কুল পায়, আবার সে কৃষ্ণ ভজনে আত্মনিয়োগ করে নেয়। আমরা জ্বর।